দেশে এমন একটি গ্রাম রয়েছে যেখানে লাখ লাখ ব্যাট তৈরি করা হয়, নাম যশোরের ব্যাট গ্রাম নরেন্দ্রপুর। এ গ্রামের ব্যাট দেশের চাহিদা মিটিয়ে যাচ্ছে দেশের বাইরেও। কিভাবে তৈরি করা হচ্ছে পাকিস্তানের ক্রিকেট ব্যাট তা দেখাবো আজকে। কোথা থেকে দেখছেন ভিডিওটি কমেন্টে জানাবেন।
বাংলাদেশের সবথেকে ভালো মান এবং কোয়ালিটি সম্পন্ন ব্যাট বর্তমান আমাদের কারখানায়, এদের নিজস্ব কারখানায় আমরা তৈরি করতেছি। পাকিস্তানি জেনুইন পাকিস্তানি কপি।
দিনে দেখা যাচ্ছে 100 ব্যাট তৈরি করতে পারে, তার দাম 600 টাকা।
আচ্ছা, 100 ব্যাট, 100 ব্যাট তৈরি করলে 600 টাকা আপনি পান পাচ্ছেন।
100 ব্যাট 600 টাকা। দিয়ে মিস্ত্রি পাড়ার মধ্যেই।
বাংলাদেশের সবথেকে বড় ক্রিকেট ব্যাটের কারখানা এটা, মেসার্স পবন ক্রিকেট ব্যাট কারখানা।
আচ্ছা,
এটা আমাদের যশোর জেলা, যশোর নরেন্দ্রপুর মিস্ত্রিপাড়া।
তো এই ব্যাট আপনি নাকি জেলা ছাড়িয়ে নাকি বাংলাদেশের বাইরে বিদেশেও নাকি পাঠাচ্ছেন, কোন কোন দেশে পাঠাচ্ছেন দাদা?
এখান হ্যাঁ, এটা এখান থেকে বাংলাদেশে 64টা জেলা পার করে বাইরের দেশেও আমাদের এখানে মাল যায়, যেরকম আপনার ভারতে যায়, থাইল্যান্ডে যায়, বিভিন্ন জায়গায় এই ব্যাটগুলো আমাদের এখানে যায়। যারাই ফোন করে তারা আমাদের কুরিয়ার সার্ভিস করে আমরা তাদের ওখানে পাঠাই দেওয়া হয়। পাকিস্তানের ব্যাটটা আমরা দেখছি, ওদের ব্যাটটা অনেক সুন্দর এবং সেই সুন্দর ব্যাট আমরা দেখে আমরা এই ব্যাটগুলো তৈরি করছি। সেম পাকিস্তানি ব্যাটই আমরা তৈরি করে ফেলছি, দেখেন সেম জিনিস।
এইটা
হ্যাঁ, একদম সেম পাকিস্তানি ব্যাট। এরকম একটা ব্যাট পাকিস্তানি ব্যাট কিনতে গেলে 2 থেকে 2,500 টাকা দাম লাগে, সেখানে আমরা মাত্র 350-400 টাকায় সেম কপি ব্যাট তৈরি করছি আমাদের এই যশোর জেলায়, এবং এই মেসার্স পবন ক্রিকেট ব্যাট কারখানায় পাওয়া যাচ্ছে এইগুলা।
আমাদের এই যশোর জেলায়। আচ্ছা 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 আচ্ছা। আর কি কি ব্যাট আছে আপনার এখানে, কি কি ব্যাট তৈরি করছেন একটু দেখাবেন আমাদের।
প্রত্যেকটা ব্যাটে এজেন্ট বাংলাদেশ সিলমার আছে, এজেন্ট বাংলাদেশ সিলমার আছে প্রত্যেকটা ব্যাটে।
আচ্ছা আচ্ছা,
আপনার এখানে আকর্ষণ বলতে কি আছে? মানে ব্যাটের মধ্যেও তো আকর্ষণ থাকে।
অবশ্যই অবশ্যই, সর্বনিম্ন এখানে সর্বনিম্ন 50 টাকার থেকে ব্যাট শুরু,
হ্যাঁ,
50 টাকা থেকে।
50 টাকার থেকে শুরু। সারা বাংলাদেশে যারা ব্যাট লাগবে পাইকারি হোলসেল যেসব যারা দোকানদাররা আছে তারা আমার কাছ থেকে কিনতে পারবেন। এর থেকে
এটা যে আমরা 50 টাকায় পাচ্ছি বা যারা খেলোয়াড় আছে তারা পাচ্ছে, তা এই ব্যাট কেমন মজবুত?
হ্যাঁ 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 হ্যাঁ, ব্যাট খুব মজবুত, খুব ভালো।
মানে 50 টাকা বলে কি সস্তা?
হ্যাঁ, সর্বোচ্চ কম দাম এটা।
হ্যাঁ জি, মানে দামের দিকে সস্তা কিন্তু ব্যাট মজবুত।
হ্যাঁ, এই ব্যাটগুলো পাকিস্তান থেকে যদি আনা হয় তাহলে অন্তত না হলেও 200-300 টাকা পিস পড়ে যাবে, সেখানে আমরা মাত্র 50 টাকায় দিচ্ছি। এর থেকে উপরে আরও আছে যে 70 টাকা, এগুলো 10 থেকে 12 বছর বাচ্চারা এই ব্যাটগুলো খেলতে পারবে। 70 টাকা, মাত্র 70 টাকা পিস পাইকারি। এর থেকে দামি আরও ভালো ব্যাট আছে, এই যে 90 টাকা, 90 টাকায় 12-13 বছর 14 বছর বাচ্চারা খেলতে পারবে এগুলো
এগুলো এগুলো যা আপনি মূল্য বলছেন সব পাইকারি, হোলসেল।
পাইকারি হোলসেল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আবার দেখেন
এর থেকে আরো ভালো ব্যাট আছে, এই যে এগুলো, এগুলো ফুল সাইজ 200 টাকা, মাত্র 200 টাকা এক পিস ব্যাট, মাত্র 200 টাকা।
এক পিস ব্যাট,
দামি গ্রিপ দিয়ে আছে, এই দেখেন
এটি এক পিস দেখান তো।
এটার দাম মাত্র 200 টাকা।
মাত্র 200 টাকা। এবং দামি গ্রিপ দিয়ে আছে, মোটা ব্যাট।
পাকিস্তানে হলে কত হতো দাদা?
পাকিস্তানি ব্যাট হলে না হলে সর্বনিম্ন আপনার 1000-1200 টাকা দাম আসতো।
1200-1200 টাকা দাম আসতো, যেটা মাত্র 200 টাকায় বাংলাদেশের যশোর থেকে, আমাদের যশোর জেলা থেকে
হ্যাঁ, যশোর জেলা থেকে আমরা 200 টাকা সারা বাংলাদেশে পাইকারি দিতে পারবো।
পাইকারি দিতে পারবেন।
এর থেকেও ভালো ব্যাট আছে, আপনারা দেখেন একটু, আমরা দেখানোর চেষ্টা করতেছি। এর থেকে ভালো ব্যাট আছে, এই যে এগুলো এমআরএফ,
আচ্ছা আচ্ছা,
এই যে এগুলো আছে এর থেকে ভালো।
মোট কয়টা আইটেমের ব্যাট আছে আপনার এখানে?
এগুলো কত করে দাম?
মোট 7টা আইটেমের ব্যাট আছে আমার এখানে।
আপনার এই ভালো কোয়ালিটি কত করে দাম?
এই ভালো কোয়ালিটিগুলো আমার মনে করেন যে 300 থেকে 350 টাকা হোলসেল পাইকারি বিক্রি, 300 থেকে এর থেকেও ভালো ব্যাট আছে আমার এখানে।
আপনার এই
এই দেখেন নিম কাঠ
এই হচ্ছে সেই নিম কাঠের ব্যাট।
অরিজিনাল। এই নিম কাঠের ব্যাটের জন্য সারা বাংলাদেশের লোক মানে এই ব্যাট খোঁজে কিন্তু পায় না, কারণ এই কাঠটা একমাত্র আমাদের যশোর জেলায় পাওয়া যায় আর কি। এই ব্যাটটা আমরা যশোর জেলায় পাওয়া যায়। এই কাঠটা এই ব্যাট তৈরি করে সারা দেশব্যাপী সাপ্লাই দেওয়া হয়।
এটা কত করে রাখবেন আপনি?
এটা মনে করেন যে 550 টাকা পাইকারি হোলসেল বিক্রি।
550 টাকা একটা
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। তারপরে হ্যাঁ, এর থেকে এর আরেকটা কোয়ালিটি আছে, এই নিম কাঠের আরেকটা কোয়ালিটি আছে যেটা এই 3 জায়গায় সুতো দিয়ে বাধাই করা আছে, স্ট্রিং করা আছে, এটা রং করা, এটাও একই জিনিস।
নিম কাঠের ব্যাট। আচ্ছা আচ্ছা
একটা দুইটা কালার আছে।
আচ্ছা আচ্ছা, এই দুইটা কালার পাবে।
হ্যাঁ দুইটা কালার আছে, এই সুতো দিয়ে বাধাই করা আছে, 3 জায়গায় স্ট্রিং করা আছে।
কালারগুলো পছন্দ জিনিস, আগে তো ছিল না ব্যাটের কালারগুলো, এখন তো কালারগুলো। হ্যাঁ হ্যাঁ।
আপনার সে নাগিন ব্যাট কই? নাগিন ব্যাট দেখান তো একটু।
পাকিস্তানি নাগিন, এইটাই পাকিস্তানি নাগিন।
এই যে অরিজিনাল পাকিস্তানি যে নাগিন ব্যাট, সেই নাগিন ব্যাটটা আমরা নকল তৈরি করে ফেলছি। এই ব্যাটগুলা যেখানে 2000-2200 টাকা দাম, সেখানে আমরা অল্প দামে এই নাগিন ব্যাটগুলো মার্কেটে সাপ্লাই দিচ্ছি এবং নতুন তৈরি করতেছি।
নাগিন ব্যাট তৈরি করে ফেলেছে। আচ্ছা আচ্ছা, এটা সম্পূর্ণ নতুন।
এর আগে 2025 সালের এই নতুন, 2025 সালে এই নতুন এই নাগিন ব্যাট, এর দুইটা কালার আছে, একটা কালো কালার আছে, কালো রং করা, আর একটা আছে সাদা কাঠ কালার।
আচ্ছা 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 আচ্ছা, এ কত করে রাখবেন আপনি পাইকারি?
এখন
কত করে রাখবেন বলেন, এই ভিডিওতে বলে দেন।
এটা হোলসেল রাখবো, যাদের লাগবে তারা অবশ্যই যোগাযোগ করবে। আমার নাম্বার বলতেছি, স্ক্রিনে দেওয়া থাকবে নাম্বারটা, নাম্বারে যোগাযোগ করলেই পাইকারি দোকানদারদের কাছ থেকে অবশ্যই কম নেব, যত কম নেওয়া যায় আরও কম নেব, যত কম নেওয়া যায় অবশ্যই ফোন করলে আমরা অবশ্যই তার কম নেব।
আরো কম নেবেন, আরো কম নেবেন। এই নাগিন ব্যাট দিয়ে দিচ্ছেন, পাকিস্তানের নাগিন ব্যাট।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেবো। আমাদের নাম্বারটা নেন, আমাদের নাম্বারটা হচ্ছে 01718209181।